বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসলুন আল মাফউলু লাহু হুয়া ইসমু মা লি আজালিহি ইয়াকাউল ফি'লুল মাযকুরু ক্বাবলাহু ওয়া ইউনসাবু বিতাকদীরি লাম নাহু দরাবতুহু তা'দিবান আই লিত্তাদিব ওয়া কাআদতু আনিল হারবি জুবুনান আই লিল জুবুনি ওয়া ইনদাল জুজাজি হুয়া মাসদারুন ইজ তাকদীরুহু আদ্দাবতুহু তা'দিবান ওয়া জাবানতু জুবুনান। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মাফউলে লাহু। মাফউল মূলত হলো মাফউলে মুতলাক,
জি।
তার মাফউলে লাহু মানে মাফুল তার জন্য, অর্থাৎ মাফুলটা যেই কাজটা, মাফুল কোনটা?
জন্য।
ফেলটা, ফেলটা যেই জন্য হয়, ফেলটা যেই কারণে সংগঠিত হয়, ওই কারণটাই কি?
ফেলটা। যে জন্য হয়। সংগঠিত মাফউলে লাহু।
তাহলে মাফুল লাহু শব্দটার বিশ্লেষণ করলেই কি সংজ্ঞা হয়ে যায়।
সংজ্ঞা হয়ে যায়।
এই জন্য এটাকে কেউ কেউ বলছেন মাফুলুন মিন আজলিহি বা মিন আজালিহি অথবা মাফুলুন লি আজালিহি। আজাল মানে কি? কারণ, তার কারণে মাফুল, এই নামে নামকরণ করছেন।
কারণ।
তো সব ফেলের হাকিকতান কারণ থাকে, কিন্তু মাজকুরান কারণ থাকে না।
জি।
তো যেখানে ফেলের সংগঠিত হওয়ার কারণ উল্লেখ থাকে সেই কারণটাই কি হয়? মাফুল লাহু।
মাফউলে লাহু হয়।
কিন্তু অনেক ফেলে আবার কারণ উল্লেখ থাকে না।
জি।
দরাবা জাইদুন আমরান, জায়েদ আমরকে প্রহার করছে, আছে কোনো কারণ?
জি না।
কিন্তু কারণ একটা তো আছে, হাকিকতে কি কারণ অবশ্যই আছে, কিন্তু বাক্যে উল্লেখ নাই।
একটা তো আছে,
যখন এরকম ফেল সংগঠিত হওয়ার কারণ বাক্যে উল্লেখ থাকে তখন সেটাই কি হয়? মাফুলে লাহু।
লাহু হয়।
এখানে সংজ্ঞা দিয়েছে হুয়া ইসমু মালি আজালিহি, এটা এমন একটা নাম মালি আজালিহি, যার কারণে, যার কারণে বলতে অর্থাৎ যেই কাজটা হওয়ার কারণে অথবা যেই কারণটা অস্তিত্বে থাকার কারণে।
কারণে।
তাহলে হুয়া ইসমুন, এটা হলো এমন একটা এসএম মালি আজালিহি, যার কারণে, মানে যেই কারণটা কারণে, যেই কারণটার অস্তিত্বের কারণে ইয়া কউ সংগঠিত হয় আল ফেলুল মাসকুরু ক্বাবলাহু, তার পূর্বে উল্লেখিত ফেলটি।
কারণে পূর্বের উল্লেখিত ফেলটা।
তার পূর্বে উল্লেখিত ফেল বলতে এখানে ফেল তো মূলত মাফুলটাই তো ফেল,
জি
জি
তাহলে ফেল বলতে এখানে উদ্দেশ্য হলো ফেলের লগবিটা, যেটাকে আমরা ফেল বলি।
জি
জি
মূলত এটা কি, এটা কি মূলত ফেল?
জি না
জি না মাফুল।
এটা হলো ফেলের সিগা,
জি
ফালা ফালা ইয়া ফলে ইয়া দিবে, এগুলো কি এগুলো কি ফেল?
জি না
এগুলো ফেলের রূপান্তর।
জি
জি মাফুল
মূল ফেল কোনটা? মাফুলটা।
মাফুলটা
তাহলে এই যে ফেলটা সংগঠিত হয়, এই যেটাকে আমরা ফেল বলি, সেই লগবি ফেল, এটা সংগঠিত হয় আল মাসকুরু কবলা, যেটা ওই এস এমটার পূর্বে উল্লেখ থাকবে। তাহলে মাফুল লাহুটা আসবে পরে। এই মাফুল লাহু এমন একটা এস এম হবে যে এস এমটার পূর্বে একটা ফেল উল্লেখ থাকবে, যেই ফেলটা সংগঠিত হওয়ার কারণ বর্ণনা করবে কি এই পরবর্তী এস এমটা, এটাই লিখে মাফুলে লাহু।
পরের মাফুলটা লাহু
ওয়ুং সাবু বি তাকদীরিল লাম, এটা নসবপ্রাপ্ত হয় একটা লাম উজ্জ থেকে, লাম উজ্জ থেকে নসবপ্রাপ্ত হয়, অর্থাৎ এটার মধ্যে একটা লামের অর্থ অন্তর্ভুক্ত করে। লাম উজ্জ থাকে বলতে আমরা লাম আছে এরকম না, মানে একটা লামের অর্থ, লামের অর্থ কি, লি অর্থ কি,
অর্থ থাকে জন্য
জন্য
এই জন্য বা এই যে কারণ বোধ একটা অর্থ কি এটার মধ্যে নিহিত থাকে।
কারণে নিহিত থাকে।
এই জন্য বলছে এটা একটা লাম উজ্জ থেকে নসবপ্রাপ্ত হয়, মানে লাম উজ্জ থেকে বলতে লামের অর্থকে অন্তর্ভুক্ত করবে।
জি
না হো যেমন দরাপ্তহু তাদিবান, দরাপ্তহু আমি তাকে প্রহার করছি, তাদিবান আদব শিক্ষা দেওয়ার জন্য।
আদব শিক্ষা দেওয়ার জন্য
এই যে জন্য অতটা আসছে কোথা থেকে?
ওই উজ্জ্বলামে থেকে উজ্জ্বলাম
ওই তাদিবান একটা লাম উজ্জ আছে, লিত তাদিব মানে মানানকে একটা লাম আছে, আই লিত তাদিব। ও কআত্তু আনিল হারবে জুবুনান, এবং আমি বসে পড়েছি যুদ্ধ থেকে কাপুরুষতার কারণে। জুবনান মানে কি?
কাপড়
কাপুরুষতা
কাপুরুষতা, আই লিত জুবনে। তারকিব কেমন হবে? দরাবতুহু তাদিবান, দরাবতু ফেল তু মধ্যে জমির আনা
ফাইল
ফাইল
ফাইল হইল
মাফুল
মাফউল মাফউলে বিহি
মাফুলে কি বিহি, মাফুলে, আর তাদিবান
বিহি বিহি মাফুলে লাহু
মাফউলে লাহু।
মাফুলে লাহু।
জি
তো ফেল ফাইল মাফুলে বিহি মাফুলে লাহু মিলে জুমলায় ফেলিয়া।
ফেলিয়া।
আর কোয়াত্তু আনিল হারবে জুবুনান, কোয়াত্তু ফেল, জমির আনা ফাইল, আন হরফে জর হারবি মাজরুর, জর মাজরুর মিলে মোতাল্লিক, আর জুবুনান মাফুলে লাহু।
জমির আনা ফাইল। ফাইল। মাফউল লাহু।
তাহলে ফেল ফাইল মোতাল্লিক মাফুলে লাহু মিলে জুমলায় ফেলিয়া।
ফেলিয়া।
তো এই যে ফেলগুলা, এই ফেলগুলা দেখেন এখানে সংগঠিত হয়েছে দরাপ্তু হু, তাহলে দরাপ্তু নামক ফেলটা আমি প্রহার করছি, এই প্রহার নামক যে ফেলটা দরাপ্তু হু, এই ফেলটা সংগঠিত হয়েছে, এটার কারণ বর্ণনা করছে কি, কি জন্য তাকে প্রহার করছি?
আদব শিক্ষা দেওয়ার
আদব শিক্ষা দেওয়ার জন্য। আবার আমি যুদ্ধ থেকে বসে পড়ছি কি জন্য?
কাপুরুষতার জন্য।
তাহলে এই এই যে এসএমগুলো, এগুলো কি কারণ বর্ণনা করছে, ফেল সংগঠিত হওয়ার কারণটা বর্ণনা করছে। তবে এখানে যে কথাটা বলছে, এখানে একটা লাম উজ্জ থাকে, মানে মানান একটা লাম থাকে তাকদিরি,
জি।
আর এটা মাফুলে লাহু হয় সেই হিসাবে।
জি।
তবে ইমাম জুজাজ, জুজাজ নাহবিদ, যার পুরা নাম হলো ইব্রাহিম ইবনু সারি ইবনু সাহাল আজ জুজাজ, আর তার কুনিয়াত হলো আবু ইসহাক।
জি।
তো এই জুজাজ নাহবিদ তিনি একজন প্রকৃত নাহবিদ এবং মুফাসসির ছিলেন, এবং ইমাম মোবাররাদ আরেকজন নাহবিদ, নাম শুনছেন ইমাম মোবাররাদ?
জি না।
ইমাম মোবাররাদ একজন বড় নাহবিদ। তিনি তার কিতাবটার নাম স্মরণ আসতেছে না, তার একটা নাহুর কিতাব আছে, আচ্ছা আগামী ক্লাসে মনে করো, ওনার কিতাব আছে। উনি তার নাহুর কিতাবের মধ্যে সেখানে এই ইয়া নবী সালামু আলাইকা এটা নিয়ে আলোচনা করছেন, এটা যে জায়েজ এবং নাহু সরফের দৃষ্টিতে যেটা জায়েজ এটা নিয়ে তিনি সেখানে আলোচনা করছেন।
ইয়া মুনাদানা।
হ্যাঁ, এবং এটা একটা ছন্দ, ছন্দ মিলের জন্য এরাবে একটু এদিক সেদিক হয়। ইয়া নবী সালাম আলাইকা অথবা সালামুন আলাইকা, এই ছন্দ মিলের জন্য অনেক কিছু কখনো দুই তানবিন দুই দুই পেশ পড়ছে, আবার কখনো জজম দিয়ে পড়ে। তো এগুলোকে এগুলো নিয়ে আলোচনা করছেন এবং এটাকে তিনি জায়েজ সাব্যস্ত করছেন। তো এই হলো ইমাম মোবাররাদ নাহবিদ। তো ইমাম মোবাররাদ নাহবিদ তার কিছু শাগরেদ তারা ইমাম জুজাজের নিকট আসছেন এবং মোবাররাদ নাহবিদের থেকে কিছু আলোচনা তার নিকট করছেন। সেই হিসাবে তিনি ইমাম মোবাররাদ নাহবিদের নাতি ছাত্র জুজাজ।
জুজাজ।
হ্যাঁ, এই ইমাম জুজাজ তার কিছু কিতাব আছে, যেমন মাআনিল কোরআন, আল ইশতেকক, আল উরুদ, এগুলো নিয়ে তার কিছু কিতাব আছে। মুখতাসারুন নাহু, খুলুকুল ইনসান। তিনি ইন্তেকাল করেছেন তিনশত এগারো হিজরিতে, নয়শত তেইশ খ্রিস্টাব্দে। তো ইমাম মোবাররাদ নাহবিদ তাকে নিয়ে কোনো কথা নেই এখানে, কথা হলো জুজাজকে নিয়ে। ইমাম জুজাজ নাহবিদ তিনি বলতেছেন ওয়াইংদা জুজাজ, এই যে মাফুল লাহু, আমরা যেটাকে মাফুল লাহু বলছি, এই ক্ষেত্রে তিনি বলতেছেন এটা মূলত মাফুল লাহু না। মাফুল লাহু যেটাকে আমরা বলি এটা মূলত হলো মাফুল মুতলাক। তিনি বলতেছেন হুয়া মাস্তারুন, মাফুল লাহুকে তিনি এভাবে সংজ্ঞায়িত করেন না, তিনি মাফুল লাহুটাকে সংজ্ঞায়িত করতেছেন ভিন্নভাবে, যে হুয়া মাসদার, এটা হলো এমন একটা মাসদার, একটা মাসদার। মাফুল লাহুটা মূলত একটা মাসদার।
মাসদার।
কেন? কয় ইজ যেহেতু তাকদীর এর গুজ্জরূপ হলো আদাবতুহু তাদিবান, দরাবতুহু তাদিবান এর মূলত অর্থটা বা মূল উজ্জ কথাটা হলো আদাবতুহু তাদিবান, আমি তাকে আদব শিক্ষা দেওয়ার মতো দিয়েছি, মানে ফহার কইরা আদব শিক্ষা দিয়েছি।
তাদিবান।
জাবান্ত যুবনান, ওই যুবনান মানে জাবান্ত যুবনান মানে আমি কাপুরুষতার কারণে, অধিক কাপুরুষতার কারণে পালায়ন করছি, বসে গেছি। তাহলে এই দিক থেকে তিনি বলতেছেন মূলত এই মাফুলে লাহুটা মূলত মাফুলে,
মুতলাক। মুতলাক।
এটা স্পষ্ট বলে নাই, তবে তার কথার ধাঁচে বোঝা যায়। তিনি বলছেন এটা একটা মাসদার, এটা পূর্ববর্তী ফেল হয়ে এভাবে ব্যবহৃত হয়।
এজন্য মহর্ষি বলছেন অমাযহাবুজ জুজাজ আন্নামা ইউসাম্মিহি নুহাত মাফুলান লাহু, নাহবিদরা যেটাকে মাফুলে লাহু বলছেন, ইমাম জুজাজের মাযহাব হলো হুয়াল মাফুলেল মুতলাক, এটা মাফুলে মুতলাক লি বায়ানিন নাও, প্রকার বর্ণনার জন্য। মাফুলে মুতলাকের ফায়দা আছে না?
জি।
জি।
লিবায়ানিল নাও লিবায়ানিল
তাকিদ নাও, তাকিদ নাও আদাত, তাকিদ নাও
আদাত।
আদত।
আদাত।
আদাত। তাহলে না মানে কি প্রকার বর্ণনার জন্য।
জি।
এটা এটা সেই দৃষ্টিতে তিনি তার মতে এটা কি মাফুলের লাহুটা মাফুলে মুতলাক লি বায়ানিন নাও মিন গায়রি লফজি আমিলিহি, তার আমল থেকে কোনো শব্দ ছাড়া।
মতলাক।
ফাল মানা ইনদাহু ফিল মাসালাইনের মাসকুরাইন, উভয় মাসালে তার দৃষ্টিকোণ থেকে অর্থটা কীরকম হবে? কয় আদাবতুহু বিদ্দর্বে তাদিবান, দরাবতুহু তাদিবান মানে আদাবতুহু বিদ্দর্বে তাদিবান, আমি তাকে প্রহারের মাধ্যমে আদব শিক্ষা দিছি।
দিবান। জি।
তাহলে ওই কথাটা একই কথা, দরাবতু তাদের আমি তাকে আদব শিক্ষা দেওয়ার জন্য প্রহার করছি, আর এখানে বলছে আমি তাকে প্রহার শিক্ষা দেওয়ার মাধ্যমে মানে প্রহারের মাধ্যমে আদব শিক্ষা, একই কথা না?
আদব শিক্ষা দেওয়ার প্রহারের মাধ্যমে আদব শিক্ষা দিয়েছে। জি।
এই জন্য তিনি এভাবে ব্যাখ্যা করছেন। তাহলে তার মধ্যে এগুলো কি মাফুলে মতলাক।
মতলাক।
অফিল কুউদে ও জাবান্তু ফিল কুউদে আনিল হারবে জুবুনান, যে বসার যুদ্ধ থেকে বসার ক্ষেত্রে আমি কাপুরুষ হয়েছি, যুদ্ধ থেকে বসার ক্ষেত্রে আমি
কাপুরুষ।
কাপুরুষ হয়ে।
মানে কাপুরুষতার কারণে আমি যুদ্ধ থেকে বসে গেছি, একই কথা না?
জি।
জি।
তিনি হ্যাঁ তিনি বলছেন এইভাবে।
কথাটা একটু ঘুরাইয়া বলছেন।
আও অথবা দরাবতুহু দরবা তা দিবেন, আমি আদবের প্রহার করছি, যেই প্রহার করলে আদব শিক্ষা হয় সেই রকম প্রহার করছি। অকআত্তু কুউদা জাবানি জুবনিন, আমি কাপুরুষতার বসা বসে গেছি, মানে যেভাবে মানুষ কাপুরুষ হইলে বসে যায় যুদ্ধ থেকে পালায়ন করে, আমি সেভাবে পালায়ন করে বসে গেছি। তো তিনি যে ব্যাখ্যা করছেন এই ব্যাখ্যাকে ওলামায়ে কেরাম রদ করছেন, অন্যান্য নাহবিরা তার ব্যাখ্যাকে রদ করছেন। তারা বলছেন না, মাফুল লাহুটা স্বতন্ত্র মাফুল লাহু, কারণ তাদের কথা হলো প্রকৃতপক্ষে মাফুল লাহু যে নাও বোঝায় এখানে সেই নাওটা হাকিকত নাও হয় না, কারণ নাও মানে প্রকার ধরন। যেমন জালাস্তু জেল সাতাল করে, আমি কারি সাহেবের মতো বসছি, বসার ধরন, কিন্তু ওখানে কি এভাবে ব্যাখ্যা করলে কি কারণ ধরন বোঝায়? যদি থেকে পালায়ন পালায়ন করার মানে পালায়নের বসা বসছি, এটা কি ধরন হয়েছে?
জি না।
কারণ হয়েছে। তাহলে মাফুল মতলাক বানালে লাগবে না, ধরন লাগবো না, হয়তো তাকিদ লাগবো অথবা নাও লাগবো অথবা আদাত লাগবো, কিন্তু সেটা তো হয় না।
ধরন জি।
এই জন্য ওলামা বলছেন তিনি যেটা বলছেন সেটা রদ করছেন, ওনার কথাটা তারা মানেন নাই, এটা শুদ্ধ শুদ্ধ না।
জি।
বিশুদ্ধ কথাটা কি মাফুল লাহু মাফুল লাহুই।
মাফুল লাহু মাফুল লাহুই।
তো এই দিক থেকে জুজাজ নাহবী তিনি ইখতিলাফ করার পরেও ওলামা একরাম সেটাকে রদ করে দিয়েছেন এবং তারা উদাহরণ দিয়েছেন, যেমন জা জাইদুন রকিবান, এটা অর্থ কি? জা জাইদুন অক্তার রুকুব মিন গৈরি আং তাখরুজা আন হাকিকতিহা। এই যে জা জাইদুন রকিবান, জায়েদ আরোহী অবস্থা আসছে, এই কথাটা এটা যদি কেউ যদি ব্যাখ্যা করে জা জাইদুন, জায়েদ আসছে অক্তার রুকুবে, তার মানে আরোহীর সময়, জায়েদ আরোহীর সময় আরোহীর সময় আসছে, মানে কি যখন আরোহী করে গাড়ি আসছে সেই গাড়িতে জায়েদ আসছে, বা আরোহীতে আরোহীর সময় আরোহণের সময় আসছে, এর মানে কি সে আরোহণ অবস্থায় কি?
আরে আসছে।
তাহলে জাহেদ আরোহণ আরোহণ অবস্থায় আসছে, আরোহী অবস্থায় আসছে, অথবা জায়েদ আরোহীর সময় আসছে, দুইটার কথা আমাদের পার্থক্য আছে, কারণ আরোহী তো তখনই যখন গাড়ি আসছে, তো এটার মধ্যে যেমন পার্থক্য নেই হাকিকতে, ঠিক ওইটাকে এভাবে ব্যাখ্যা করলো কারণেই বোঝায়, আর ওইভাবে কি কারণেই বোঝায়।
জি
তবে এটাকে ব্যাখ্যা করার কারণে মাফুলের লাহুতরা কি মাফুল মুতলাক হয়ে যাবে না। বোঝেন নাই কথা?
জি
যে না বলতে কি বুঝি না, না কোনটা?
শেষের কথাটা বুঝি
ইমাম জুজাজ নাহবী তিনি বলছেন মাফুলের লাহুটা এটা ব্যাখ্যা সাপেক্ষে মাফুলে মতলাক, লিদ বায়ানের নাও, প্রকার বানানোর জন্য।
মতলাক। জি
ওলামা একরাম বলছেন না, এটা প্রকার বানানোর জন্য হয় নাই, কারণ কোনো জিনিস হাকিকত থেকে এভাবে ব্যাখ্যা করলে হাকিকত থেকে বের হয়ে যায় না।
বের হয়ে যায় না,
যেমন কেউ বলল জা জাইদুন রাকিবান, জায়েদ আরোহী অবস্থা আসছে, এই কথাটা যদি অর্থ করে, এর অর্থ কি? যে জা জাইদুন অক্তার রুকুব, জায়েদ আরোহণের আরোহণের সময় আসছে, মানে যখন আরোহীরা যেই সময় আসছে সেই সময় জায়েদও আসছে, মানে কি সে ওই আরোহীদের মধ্যে ছিল, এটা বোঝায় না, একই কথা তো, কিন্তু এটা তারা কি ভিন্ন কিছু বুঝাইছে নি, বাক্যটা ভিন্ন হয়েছে।
সময় আসছে। জি জি না।
ঠিক দরাবতু হু তাদিবান এইটা, আর আদাবতু হু দরবাত তাদিব আদাবতু হু বিদরবে তাদিবান,
জি
যদিও এবারত ঘোরানো কিন্তু অর্থ কি একই, উভয়টার মধ্যে কি কারণেই বুঝাইছে, এটা কি ওই না উপকৃত নেই, কারণ নাও কাকে বলে?
একই কারণে বুঝাইছে।
প্রকার, ধরন। যেমন ধরন, ধরনটা কি জালাস্তু জেলসাতাল কারি, আমি কারি সাহেবের বসার মতো বসছি, কিন্তু আমি আদব শিক্ষা দেওয়ার প্রহার করছি, এটা কি ধরন বুঝাইছে?
জি অন্য একটা অনুরূপ বসছি। জি না। জি না,
আদব শিক্ষা দেওয়ার প্রহার,
এটা স্বতন্ত্র একটা
এটা তো কারণ বোঝাইছে, মানে আদব শিক্ষা দেওয়ার জন্য প্রহার করছি। তাহলে ব্যাখ্যা করলে কি প্রকৃতপক্ষে সেই নাও আসে না।
মূল অর্থ ঠিকই থাকে।
হ্যাঁ, অতএব হাকিকতে অর্থ কি যেটা আছে ওইটাই আছে।
জি
অতএব তার কথাটা ওলামা একরাম মেনে নেন নাই, এভাবে প্রত্যাখ্যান করছেন।
জি
তো যাই হোক, আমাদের কথা হলো মাফুলে লাহু এটা হলো কারণ, কারণ বোঝানোর জন্য, ফেল সংগঠিত কারণ বোঝানোর জন্য আসবে, এবং এটা মাফুলে লাহু স্বতন্ত্র প্রকার। আর ইমাম জুজাজ নাহবী তিনি বলছেন কি এটা মাসদার মাফুলে মুতলাক।
জি
শুধুমাত্র ইখতিলাফটা বলে তার উদ্দেশ্য হলো বিষয়টা জানা
জি
যে আমাদের মত এইটা, তবে এই ক্ষেত্রে কি উনি আবার ইখতিলাফও করছেন।
জি
তো মাফুল লাহু একেবারে সহজ, বাক্যের মধ্যে এরকম এস এম উল্লেখ থাকবে যে এস এমটা তার পূর্বের উল্লেখিত ফেলের কারণ বর্ণনা করবে, আর সেই ফেলটা সেই এস এমটা মাফুলে লাহু, আর এটা নসবপ্রাপ্ত হবে, নসব এবার যেই হালতে যেভাবে হয়, মুফরাদ হলে নসব ফাতা দ্বারা হবে, তাসনিয়া হইলে ইয়া দ্বারা হবে, জমা হইলে ইয়া দ্বারা হবে, এরপরে যদি জমানা সালেম হয় তাহলে জেড দ্বারা হবে, আবার তাসনিয়া এই যে তাসনিয়া হলে
পূর্বের কারণ বর্ণনা করবে। লাহু লাম উল্লেখ জি ইয়া দ্বারা অথবা আলিফ দ্বারা জের দ্বারা হবে। তাসনিয়া হলে আলিফ হবে অথবা ইয়া দ্বারা হবে।
যদি আসমা সিতা মোকাব্বরা হয় তাহলে আলিফ দ্বারা হবে, তাহলে যখন যেভাবে হয়। তো যাই হোক, মাফুল লাহুর আলোচনা একেবারে সহজ, এটা নিয়ে আর তেমন কিছু বলার নাই, আশা করি বুঝে আসছে।
জি।
ঠিক আছে, আজকের ক্লাস এ পর্যন্তই থাকলো, সামনে থেকে পড়া হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।